সিএএ তে নাগরিকত্ব পাওয়ার মাত্র 7 দিনের মধ্যে রাজনৈতিক ভলবদল। যে বিজেপি বিধায়কের সহযোগিতায় নাগরিকত্ব, সে বিজেপি শিবির ছেড়ে এবার সরাসরি তৃণমূল কংগ্রেসে যোগদান। নদিয়ার চাকদহে এই ঘটনা ঘিরে তীব্র রাজনৈতিক চাঞ্চল্য। এই যোগদান কি একেবারেই নিজের সিদ্ধান্ত, নাকি অভিযোগ অনুযায়ী ভয় দেখিয়ে করানো? সব প্রশ্নের উত্তর থাকছে এই ভিডিওটিতে। ভিডিও শুরু করার আগে অনুরোধ, রিয়েল ও নির্ভরযোগ্য খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন ডেইলি সংবাদ ইউটিউব চ্যানেল, সঙ্গে বেল আইকন ক্লিক করে রাজ্যের প্রতিটি বড় রাজনৈতিক আপডেট সবার আগে পেতে। বিজেপি বিধায়ক কবিয়াল অসীম সরকারের সহযোগিতায় সিএএ তে আবেদন করেন নাগরিকত্ব পেয়েছিলেন নদিয়া জেলার চাকদহ পুরসভার 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা শঙ্কর কুমার রায়। পেশায় মহুরী শঙ্কর বহু বছর আগে বাংলাদেশ থেকে বেআইনি পথে ভারতে আসেন। দীর্ঘদিন ধরে তিনি খাতায় কলমে ভারতের নাগরিক ছিলেন না। সম্প্রতি বিজেপির বিধায়ক অসীম সরকারের ঘনিষ্ঠতার সূত্রে তিনি সিএএতে আবেদন করেন এবং নাগরিকত্ব পান। জানা যাচ্ছে, চাকদহ এলাকায় তিনি প্রথম ব্যক্তি যিনি সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব পেয়েছেন। কিন্তু নাগরিকত্ব পাওয়া মাত্র 7 দিনের মাথায় রবিবার তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন, আর তাতেই শুরু হয়েছে জোর রাজনৈতিক চর্চা। তৃণমূল কংগ্রেস যোগ দেওয়ার পর শঙ্কর কুমার রায় বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাজ দেখে আমি উৎসাহিত হয়েছি। বাংলার উন্নয়নের শরিক হতেই তৃণমূলে যোগ দিলাম। একই সঙ্গে তিনি দাবি করেন, তিনি কখনোই সক্রিয়ভাবে বিজেপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন না। এই যোগদানকে স্বাগত জানিয়ে চাকদহের পৌরসভা তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস অধিকারী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং রাজ্যের উন্নয়নের ধারায় সামিল হতেই এই যোগদান। বিজেপির পাল্টা অভিযোগ, তবে এই যোগদানকে স্বাভাবিকভাবে মানতে নারাজ বিজেপি। হরিণঘাটা বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক কবিয়াল অসীম সরকার সরাসরি অভিযোগ তুলে বলেন, গত নির্বাচনের আগে থেকে রাজ্য জুড়ে ভয়ভীতির রাজনীতি চলছে। চাকদহেও তার ব্যতিক্রম হয়নি। আমার ঘনিষ্ঠ শঙ্কর কুমার রায় সহ 5 জন বিজেপি কর্মীকে ভয় দেখিয়ে তৃণমূলে যোগ দিতে বাধ্য করা হয়েছে। শুধু তাই নয়, তার আরও অভিযোগ, শঙ্কর কুমার রায়ের বাড়িতে একটি সিএএ সংক্রান্ত ক্যাম্প করা হয়েছিল, সেটিও ভয় দেখিয়ে বন্ধ করিয়ে দেওয়া হয়। সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব পাওয়ার পর এত দ্রুত রাজনৈতিক দলবদল, এই ঘটনা রাজ্য রাজনীতিতে নতুন করে প্রশ্ন তুলে দিল। এই যোগদান আদৌ স্বচ্ছ নাকি অভিযোগ অনুযায়ী চাপের রাজনীতি, সে বিতর্ক আরও জোরালো হতে চলেছে।
এই ধরনের ফ্যাক্ট বেসড রিয়েল আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন ডেলি সংবাদ ইউটিউব চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, মতামত কমেন্ট বক্সে জানান আর খবর শেয়ার করুন, সবাইকে জানতে সাহায্য করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।